আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি গোল গলা, গলায় কুচি দিয়ে একটি ম্যাক্সি কাটিং খুব সহজ নিয়মে সহজভাবে কিভাবে শেখা যায়। তো ম্যাক্সি কাটিং এর কিছু সহজ কৌশল আছে, এই কৌশলগুলি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে কিন্তু এরকম একটি ম্যাক্সি সহজভাবে আপনি কিন্তু কাটিংটি শিখতে পারবেন। তো চলুন আমরা কাটিংটা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের একটি ম্যাক্সির জন্য কাপড় লাগবে সাড়ে তিন গজ, আড়াই হাত বহরের কাপড় বা দুই হাত বহরের কাপড় হলে হবে, কোনো সমস্যা নাই। তো আমরা সর্বপ্রথম কাপড়টি এই যে এভাবে আছে, আমরা এভাবে ডাবলের একটি ভাঁজ দিয়ে নেব। এভাবে এই যে আমরা এভাবে ডাবলে ভাঁজ করে নেব, সুন্দর করে ভাঁজ করে নিয়ে এই যে গাছের লতাগুলি কিন্তু আমরা উপরের দিকে রাখবো সবসময়, নিচের দিকে কিন্তু এটা খেয়াল করবেন যে নিচের দিকে কোনো লতা রাখা যাবে না। তো চলুন এখন আমরা হচ্ছে আহ নিচে সর্বপ্রথম একটি মার্ক করব। এবার সেলাইয়ের পরিমাণ মতো আমরা একইভাবে আরেকটি মার্ক এভাবে করে নিব, এই যে সেলাইয়ের পরিমাণ মতো। তো চলুন এখান থেকে আমরা লম্বা যতটুকু আমাদের একটি ম্যাক্সিতে হবে সেই পরিমাণ আমরা আহ দাগটি দিয়ে নেই। এখান থেকে আমাদের লম্বা যতটুকু দিবেন ম্যাক্সিতে ততটুকু পরিমাণ আমরা এই যে মার্কটা এখানে করে নিব। এই যে একইভাবে সেলাইয়ের জন্য কাপড়টি এক্সট্রা আমি রাখবো এখানে। তো এক্সট্রা রাখার পরে আমরা এখানে স্কেল দিয়ে এইভাবে মার্জিনটি দিয়ে নিব, পাশাপাশি আরেকটি মার্জিন দিয়ে নিব। দেওয়ার পরে কাপড়টি আমি কাটিং করে এটা আমি আলাদা করে নিব। এই যে আলাদা করে নেওয়ার পরে আমরা এই কাপড়টি এই কাপড়টি এভাবে আমি ভাঁজতে দিয়ে নিব। এই যে দেখুন যেভাবে আমি ভাঁজতে দিয়ে নিচ্ছি, এটা পাঁচ ইঞ্চি পরিমাণ, পাঁচ ইঞ্চি পরিমাণ চওড়া আপনি এভাবে একটি ভাঁজ দিয়ে নেবেন। এই এই ভাঁজটি থাকবে হচ্ছে পাঁচ ইঞ্চি চওড়া পরিমাণ, পাঁচ ইঞ্চি পরিমাণ আপনার ভাঁজটি এইভাবে থাকবে। তারপরে আপনি এই যে কাঁধের এখানে এভাবে আপনি মার্কটি করে নেবেন। এই যে কাঁধের এখানে, এখানে আমি এভাবে আবার একটু মার্কটি উঠাই নিব। নেওয়ার পরে আমরা এখান থেকে গলায় একটু কুচি দিব, দেওয়ার পরে পট্টি দিব, সেটা কিন্তু আমরা মাইনাস করে নিব। সেই হিসাবে আমি এখানে টোটাল আমরা শোল্ডারটি নিয়ে নিব। একটি মিডিয়াম স্বাস্থ্যের জন্য একটি ম্যাক্সি যাদের হবে মিডিয়াম স্বাস্থ্য হলে তাদের ক্ষেত্রে আমরা এখান থেকে আমরা কাটটি নিয়ে নিব পনেরো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আয় রাখবো। রাখার পরে আমরা এইভাবে মার্জিনটি দিয়ে নিব। দেওয়ার পরে এখান থেকে আমরা এখান থেকে আড়ংটি নামাবো হচ্ছে, মানে হাতার যে আপনার যে আড়মূল এটা নামবে হচ্ছে আমরা সাড়ে ছয় ইঞ্চি। এভাবে নামানোর পরে এইখানে আপনি এই যে এক ইঞ্চিতে একটি দাগ দিবেন, এখানে এক ইঞ্চির এই কর্নার থেকে এক ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করে নেবেন। নেওয়ার পরে এটা এভাবে আপনি রাউন্ডটি করে নেবেন সুন্দর করে, এভাবে রাউন্ডটি করে নেবেন। নেওয়ার পরে যেহেতু এখানে আমাদের গলার পট্টি হবে, এই পট্টি সহ কিন্তু আমরা এখানে কাপড়টি কাটবো। তো এখানে এখানে আমাদের গলার ডিপ ছড়ানোটা থাকবে তিন ইঞ্চি মাত্র, এবং যে পট্টিটা ওইখানে হবে সেটা এখানে আমরা হচ্ছে এক্সট্রা মানে মাইনাস করে নিব। তা পট্টি যেটা হবে গোল গলা দিয়ে কুচি, সেই পট্টির জন্য আমরা দুই ইঞ্চি আরো এখানে নিয়ে নিব। এই যে দেখুন দুই ইঞ্চি নিয়ে নিব। তো আমাদের এখানে আমরা গলা ছড়ানো নিলাম তিন ইঞ্চি, দুই ইঞ্চি পট্টির জন্য। নেওয়ার পর আমরা একইভাবে এভাবে দাগটি সমানকে নিয়ে নিব এবং আমাদের গলার ডিপ থাকবে হচ্ছে, আমরা এখান থেকে গলার ডিপটি এখানে ধরবো, আমাদের ছয় ইঞ্চি ডিপ থাকবে গলা। এবং পট্টির জন্য এখানে আমরা যতটুকু নিচ্ছি, এই যে এখান থেকে দুই ইঞ্চি নেওয়া হয়েছে, একইভাবে এখানে আপনি দুই ইঞ্চি নেবেন, নিয়ে এখানে আপনি দাগটি এভাবে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি এই রাউন্ডটি সুন্দর করে আপনি কাটিং করে নেবেন। এই যে দেখুন এভাবে আপনি কাটিংটা করে নেবেন। এই যে এখানটা হালকা ঢালু দিব কাছ থেকে, দিয়ে আমরা এখন এই যে মোড়াটা এইভাবে সুন্দর করে কাটিং করে নিব। এই যে নেওয়ার পরে এখানে একটু পয়েন্ট কেটে নিব। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি যে আমরা রাখছিলাম কাপড়, পরে এটাকে আপনি এভাবে সমান করে এখন আপনি এখান থেকে এই যে ছয় ইঞ্চি নিচে একটি মার্জিন করে নেবেন। নেওয়ার পরে এই কর্নারে একটি পয়েন্ট কেটে নেবেন। আর বডির জন্য এই চাগান আমি দিয়ে নিলাম। এখানে কুচিগুলো আপনি এই পর্যন্ত করে দিবেন, ওপরের দিক কুচি দিবেন না। তো আমরা একটি পার্ট কাটিং করে দেখালাম, আমরা এটা বসিয়ে আরেকটি পার্ট কাটিং করব এবং আমরা যে গলার কাছে যে একটু চওড়া ফিউজিং দিয়ে পট্টি হবে ওটাও আপনাদেরকে কেটে দেখাবো, আপনারা দেখতে থাকুন। একইভাবে এটার উপরে এটা বসিয়ে আমি ওটা ওই পার্টটি একই সেম ভাবে কাটিং করে নিব। এটা বসিয়ে আমরা সেম একইভাবে এটা কাটিংটা এভাবে করে নিব। তো দেখলেন একটি ম্যাক্সি খুব সহজভাবে একটি ম্যাক্সি খুব সহজভাবে সহজ নিয়মে আমি কাটিংটি করে দেখালাম। এভাবে আপনি একটি ম্যাক্সি গলায় কুচি দিয়ে চওড়া পট্টি দিয়ে সহজভাবে এভাবে আপনি কাটিংটি করলে সুন্দরভাবে একটি ম্যাক্সি আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে আমরা পয়েন্টে এটা খেয়াল রাখবো, আমরা কিন্তু পয়েন্টের নিচের অংশের কুচিতে দিব। আমরা এখন হাতাটি কাটার পরে আমরা হচ্ছে আপনাদেরকে আহ গলা পট্টিটা কাটিং করে দেখাবো খুব সহজভাবে, কতটুকু পরিমাণ আপনি চওড়া দিবেন এটা আমি কিন্তু কাটিং করে দেখাবো।
তো আসুন আমরা আগে হাতাটি কেটে নেই। তো আমরা এখন হাতাটি কাটবো। আমরা সর্বপ্রথম এখানে একটি মার্জিন করে নিব, সেলাইয়ের জন্য যতটুকু পরিমাণ এখানে আরেকটি দাগ দিয়ে নিব, মার্জিন করে নিব। এবং আমাদের হাতা লম্বা হবে হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চিতে এখানে একইভাবে মার্জিনটি করে নিব আমরা। নিয়ে আমরা এখানে সেলাই যতটুকু পরিমাণ রাখবো এক ইঞ্চি পরিমাণ মার্জিন রাখবো। এবং এখান থেকে এটার মওলার যে ডাউনটা আমরা দিব তিন ইঞ্চি ম্যাক্সির ক্ষেত্রে। তো তিন ইঞ্চির এখানে আমি আরেকটি মার্জিন করে নিলাম। তো আমার হাতার এই অংশটি কতটুকু থাকবে আমরা এখান থেকে একটু, এখান থেকে একটু মাপ দিয়ে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই সহজভাবে। আপনি এইখান থেকে এই রাউন্ডটাকে আপনি এইভাবে দেখবেন কতটুকু, এখানে আছে সাড়ে আট মানে সতেরো, আপনার ডাবলে সতেরো। তো আমরা সাড়ে আটের মাপটি এই কর্নার ভাবে নিয়ে নিব, এইভাবে আমরা একইভাবে যে সাড়ে আটের মাপটি নিয়ে নিব। এবং হাতার ঘের থাকবে হচ্ছে চোদ্দ ইঞ্চি, আমরা চোদ্দ ইঞ্চি নিব। এই যে লাস্ট মাথায় আপনাদের মার্জিন দিয়ে দেখাই দিলাম, সেলাই মার্জিন হচ্ছে এক ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। নিয়ে এখানে স্কেল দিয়ে আমি দাগটি দিয়ে নিব। এরপরে এই যে এখান থেকে আপনি এই এই রাউন্ডটা এভাবে কাটবেন। ম্যাক্সির জন্য বেশি রাউন্ড দিবেন না, হালকা ভাবে আমি যেভাবে কাটিংটি করে দেখালাম এইভাবে কাটিং করলে হবে। তো দেখুন আমাদের ম্যাক্সিটি কিন্তু খুব সহজে আপনার হাতা সহ খুব সুন্দরভাবে আমি কাটিংটি করে দেখালাম। এখন আমরা গলার পট্টিটা খুব সহজে কিভাবে কাটিং করা যায় সেটা কিন্তু এখন দেখাবো। এই যে দেখুন, এই যে ফিউজিং আছে, এটা হচ্ছে আপনার ফিউজিং পেস্টিং, পাতলা পেস্টিং। এটাকে আমরা ডাবলে ভাঁজ দিয়ে নিলাম এভাবে। নেওয়ার পরে এটা আমরা চার ভাঁজে ভাঁজ করে নিব এভাবে, এভাবে সমান করে আপনার এটাকে সমান করে ধরে আপনার চার ভাঁজে এভাবে চার ভাঁজে ভাঁজ করে নেবেন। এই যে নেওয়ার পরে আমরা এখানে মার্জিনটি করে নেব। সর্বপ্রথম সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ এভাবে কাপড় রাখবো এবং গলার টিপ ছড়ানোটা দিব এখানে হচ্ছে আপনার তিন ইঞ্চি, টোটাল তিন ইঞ্চি ছড়ানো দিব। এবং গলার ডিপ থাকবে হচ্ছে ছয় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি। দেওয়ার পরে আমরা এভাবে সুন্দর করে বক্সের মতো করে আর মানে কলম দিয়ে হচ্ছে মার্জিনটি দিয়ে নিব। দিয়ে যেহেতু গোল গলা হবে আমরা সুন্দর করে এভাবে গোল গলাতে আগে সুন্দর করে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে আমরা গলাটা আগে এভাবে সুন্দর করে কাটিংটা আগে করে নিব। নেওয়ার পরে আমরা যে ওইখানে দুই ইঞ্চি যে কাপড় রাখছিলাম, এই দুই ইঞ্চি এখানে টোটাল আপনি সোয়া দুই ইঞ্চি নিয়ে নেবেন। এভাবে সোয়া দুই ইঞ্চি করে এভাবে দাগটি দিয়ে নেবেন। আমি যেভাবে দিয়ে নিচ্ছি এভাবে সোয়া দুই ইঞ্চি করে এভাবে আপনি কাটিং করে নেবেন এটার সাথে মিলিয়ে। তো।